ভাই কয় টাকা হয়েছে বিল?
ভাই আপনার 520 টাকা হইছে।
ভাই বিকাশ আছে?
হ ভাই আছে, পেমেন্ট হইবে।
ভাই টাকা গেছে।
হ ভাই আইছে।
আচ্ছা ভাই আসি।
ভাই ভাই এটা কি?
এটা হইলো QR কোড, বিকাশ থেকে পেমেন্ট করলে টাকা ঢুকে আমার অ্যাকাউন্টে।
ভাই এটা ডেলি কত ঢোকে আনুমানিক টাকা?
ডেইলি ঢোকে 20-25 হাজার টাকা।
20-25 হাজার? তাহলে ভাই তিনটা কাচ্চি দেন।
আলার পালার হলো মক খেলাম, আমার টাকা হয়ে আমার অ্যাকাউন্টে আমার বিকাশে QR কোড লেগে গেছে গিয়া।
लेकिन एक सेकंड।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে তো ঠিক
চিনতে পাই না, চিনবারই কথা। আমার বাপে নাম রাখছিল রফিক চৌধুরী, মাইসে ডাকে কাটা রফিককা। ভয় পাইলেন ওস্তাদ, আপনার কোর্টে যে কেস উঠছে সেই শফিকের বড় ভাই আমি।
আমার কাছে কি চান?
তেমন কিছু না, হাতি গাথায় পড়লে আর একটা হাতি দিয়ে তাই না উঠাইতে হয়, তাই আপনার একটু সাহায্য নিতে এলাম।
একা একা ঘুমাই রাতে, বোঝে না তো মা বাবার, একা একা ঘুমাই রাতে দাও।
হ্যালো বন্ধু রাহান, একটা উপকার কর বন্ধু, তোর বিকাশ থেকে 50 টাকা রিচার্জ করে দে, তাহলে খুব উপকার হইতো বন্ধু, খুব উপকার হইতো।
আচ্ছা বন্ধু পাঠাইতাছি। 50 টাকা কি বলদের গোয়া দিয়া হে ওই চাইবার ওর দিয়া দিমু। আমি হইলাম সিলমারার কিপটা, আমাদের চাই টাহা।